হ্যাঁ। দাদা, কি নাম আপনার?
দাদা, আমার নাম সমীর রায়।
কি দিয়েছে?
এই বর্ষা বৃষ্টি, দোকান ভিজা, দুনিয়ার মালামাল ভিজা শেষ। ছোট্ট একটা ক্ষুদ্র দোকান আমার, এত এত মালামাল নষ্ট হয়ে যায়, ড্রেনের জল ঢুকিয়া পুরা দোকানে ভর্তি।
মেলাঘর পুর পরিষদের চূড়ান্ত গাফিলতির চিত্র ফের একবার সামনে এলো। মাত্র একদিনের বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ে মেলাঘর মধ্য বাজার। বাজারের ড্রেনগুলোর দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়া ও পরিষ্কার না করায় জমা জল দোকানে ঢুকে পড়ে, ফলে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েন ব্যবসায়ীরা। স্থানীয় দোকানদারদের অভিযোগ, পৌরসভার আওতাধীন হওয়া সত্ত্বেও নিয়মিতভাবে ট্যাক্স দেওয়া সত্ত্বেও কোনো পরিষেবা মিলছে না। বর্ষা মরশুমে জল নিকাশির মতো মৌলিক ব্যবস্থাও যখন অচল, তখন পরিষদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে।
অবস্থা, কোনো সংস্কার নাই।
এটা কোন জায়গাটা এটা?
সাধারণ এটা বাজার মাঝখানে, মিডল বাজার, এলআইসি অফিসের পাশে।
মানে কি হয়েছিল মানে?
সাধারণ বৃষ্টিতে দোকানে জল ঢুকে, ড্রেনগুলি ভর্তি, ড্রেন সংস্কার হয় না আজকে অনেকদিন যাবত। তারপরে রাস্তা থেকে ড্রেনে যাওয়ার মতো হোল নাই, ড্রেনে জল ঢোকার মতো।
বৃষ্টির কারণে আমাদের এবং আশেপাশে যতগুলি দোকান আছে দীর্ঘদিন ধরে কোনো ধরনের সংস্কার নেই ড্রেনের। ড্রেনে যতগুলি ছিদ্র আছে বাজারে সবগুলি ছিদ্র বন্ধ, যার ফলে পুরা ঘর দেখেন কি পরিমাণ জল পুরা।
বিশেষ করে মধ্যবাজার এলাকায় দৃশ্য ছিল সবচেয়ে করুণ। দোকানের ভেতরে হাঁটু সমান জল ঢুকে পড়ে চামড়ার সামগ্রী, ইলেকট্রনিক্স, খাদ্যদ্রব্য সহ বহু মূল্যবান পণ্য নষ্ট হয়ে যায়। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের অনেকেই জানান, গত রাতের বৃষ্টিতে দোকান খোলা রাখার মতো অবস্থাও ছিল না।
দুইবার জল উঠছে, জল উঠতে ঘরে প্রথমবার তো প্রায় 20,000 টাকা 25,000 টাকা মাল নষ্ট হয়েছে। এবার নষ্ট হয়েছে প্রায় মনে হয় প্রায় এরকম ওই 15-20 হাজার টাকার মতো নষ্ট হয়েছে। বুঝতেছি না, কিন্তু জল উঠছে সেটা পুরো ঘরে ঢুকতে যাইতেছে। ড্রেন মেন পরিষ্কার নাই, কিচ্ছু নাই, কেউ কোনো হোল ধরলে।
কোন জায়গা এটা?
হ্যাঁ, এটা মেলাঘর, মেলাঘর মধ্য বাজার, মিডল সেন্টার।
কোন জায়গা এটা? মেলাঘর মধ্যবাজার।
এইভাবে হইলে কিভাবে দোকানদারি করুন? ড্রেন মেন এটা সব বন্ধ, কোনো পরিষ্কার নাই, কিচ্ছু নাই, যে একটা অবস্থা হয়েছে।
স্থানীয়দের প্রশ্ন, ড্রেন সংস্কার বা পরিষ্কার না হলে এভাবে প্রতি বছর আমাদের কেন ভুগতে হবে? পৌরসভা কি শুধু কর নেওয়ার জন্য? এখনো পর্যন্ত মেলাঘর পুর পরিষদের পক্ষ থেকে এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া মেলেনি। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা দ্রুত ক্ষতিপূরণ এবং স্থায়ী সমাধানের দাবি জানিয়েছেন। Bureau report, Tripura TV.